আম এমন একটা সাবজেক্ট, সারা পৃথিবী জুড়ে কিন্তু তাদের প্রত্যেকটা দেশের কিছু স্পেশাল ম্যাঙ্গো রয়েছে, যেগুলো কিন্তু সে দেশের মানুষ খুব ভালোবেসে খায় এবং সারা দেশের মানুষ সেগুলোর নাম জানে। যেরকম আমাদের ইন্ডিয়াতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে হিমসাগর এমন একটি আম যে সবাই এর নাম জানে না এরকম কোনো ব্যক্তি নেই এবং সবারই পছন্দের তালিকায় একেবারে প্রথম দিকে। সেরকমই বিভিন্ন দেশের বিভিন্ন আম নিয়ে তো কথা হয়। আজকে যে আমটি নিয়ে কথা বলবো, আমার হাতে দেখতে পাচ্ছেন, প্রথমে এর শেপটি দেখুন, একটু টিপিক্যাল, একটু বাংলার পাঁচের মতো একটা এর আকার রয়েছে, একটা এরকম নোজ রয়েছে। তো এই আমটির নাম হচ্ছে SainTaLone। এটা মায়ানমারের একটি কমার্শিয়াল আম। তো এই আমটা ফলেছে। তো এটার টেস্ট কোয়ালিটি কীরকম সেগুলো আমরা আজকের ভিডিওতে পরপর আলোচনা করে দেখব। আমটির যে ওজন, আমার যেটা মনে হচ্ছে পাঁচশো গ্রামের কাছাকাছি, এটা ছশো থেকে সাতশো গ্রাম পর্যন্ত হতে পারে। আমটিতে একটু পাখিতে ঠোকর দিয়েছিল, তো এটাকে একটু আগেই হারভেস্ট করে বাড়িতে রাখা হয়েছিল এবং আমটা পেকে গেছে। প্রথমে এর গন্ধ, অ্যারোমা, এটা নাকি খুব ভীষণ অ্যারোমেটিক একটা আম। তো প্রথমে এর গন্ধটা আমরা টেস্ট করে দেখব। আহ, সত্যি এত অন্যরকম একটা ফ্লেভার, এত ফ্রুটি একটা ফ্লেভারের ভেতর রয়েছে, খুব কম আমেই কিন্তু এটা থাকে। আর যে আমের ভেতরে ওরকম একটা ফ্লেভার থাকে সেই আম অটোমেটিক্যালি সবার কিন্তু পছন্দের হয়ে যায়। সত্যি সত্যি একদম প্রচণ্ড ভালো লাগার মতো একটা গন্ধ এই SainTaLone ম্যাঙ্গোতে। তো আমরা এটাকে কাটবো আজকে। এটা বহু প্রতীক্ষিত একটা আম। আমি আমিও এটা টেস্ট করার জন্য অনেক দিন থেকে অধীর আগ্রহে বসে রয়েছি। এটার আসলেই এটা কতটা স্পেশাল আম, যেটা একটা একটা দেশের বাণিজ্যিক আম আম হতে পারে। বাণিজ্যিক আম হতে গেলে কিন্তু সেটার একটা সেরকম কোয়ালিটি হতে হয় এবং এই আমটা কিন্তু প্রচুর পরিমাণে এক্সপোর্টও হয়। এরকম ভাবার কোনো কারণ নেই যে শুধু দেশি আমই ভালো হবে, বিদেশি আম ভালো হবে না। প্রত্যেক দেশেরই কিন্তু নিজস্ব সম্পদ রয়েছে। সেরকম মায়ানমারের এটা হচ্ছে একটা এ প্লাস ক্যাটাগরির আম। তো চলুন এটাকে ঝটপট কেটে ফেলা যাক এবং এর টেস্ট রিভিউ করা যাক। প্রথমেই বলেছি যে অ্যারোমাতে কিন্তু এটা একেবারে এ প্লাস নাম্বার পেয়ে পাশ করে গেছে। এবারে সবার প্রথমে আমরা দেখে নেবো এটার সুইটনেস কীরকম আসে। তো প্রথমেই আমরা এখান থেকে একটা ছোট্ট পার্ট কেটে নিচ্ছি, পরবর্তীতে এর সমস্যা হয়। ছোট্ট পার্ট আমি প্রথমেই এর কেটে নিলাম সুইটনেস দেখার জন্য। ভেতরের কালারটা দেখুন, সলিড একেবারে আমটা। ও, আর কাটার পরে যে কীরকম একটা এর অ্যারোমা বেরোচ্ছে সেটা আমি আর কি বলবো। দুর্দান্ত দুর্দান্ত ফ্লেভারফুল আম, ভীষণ অ্যারোমেটিক। আর ভেতরটা দেখুন এরকম একটু পেল ইয়েলো। এরকম যে আমগুলো হয় তার মিষ্টতা জেনারেলি বেশি হয়, যেরকম আমাদের চৌসা। তো চলুন এটার ব্রিক্স স্কোর আমরা দেখে নিই। ব্রিক্স মিটার আমার কাছেই রয়েছে, এই যে ব্রিক্স মিটার করে নিলাম অন, আশা করছি দেখতে পাচ্ছেন। এবার এখানে দেখুন। তো এবার সেই মুহূর্ত ক্যালকুলেট করা যাক। নাইনটিন পয়েন্ট সেভেন, কুড়ির কাছাকাছি। তো দেখলেন কুড়ির কাছাকাছি। আমরা আমের আউটার সাইড থেকে একটু পার্ট নিলাম, এর সুইটনেস দেখলাম, ভেতরের পার্টও দেখবো। যদিও আমটা কিন্তু আগেই বলেছি পাখিতে ঠোকর দিয়েছিল, আরও মিষ্টি হতে পারতো হয়তো, কারণ যদি একেবারে গাছে পাকতো মিষ্টতা ডেফিনেটলি বাড়তো। তো এবার আমরা এই আমটাকে কেটে নেব এবং দেখবো, খেয়ে দেখবো এর কোয়ালিটি কীরকম। তো দেখি এটার সিড কীরকম, সিড পাতলা না মোটা। যা ফিল পাচ্ছি মনে হচ্ছে সিড ছোটোর মধ্যেই হবে। ছোট একটা পার্ট আমি এখান থেকে বার করে নিই। ওয়াও, এটা এই বাইরের সাইড দিয়ে প্রচন্ড হাই সুইটনেস পাচ্ছি, ভেতর দিকে হালকা একটা টক ব্যাপার এসছে, কারণ আমটা পুরোপুরি পাকেনি, বুঝতে পারছেন যে এখনো একটু কাঁচা ভাব রয়েছে। তো এই অবস্থাতেই এটার কুড়ি ব্রিক্স এসছে, সেটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার। আমরা এই পাশের যে গ্রিন পার্ট, গ্রিন পার্টের ব্রিক্স আমরা মেপেছি, এই, এই দিকটা একটু হলুদ হয়েছে, এই দিকটা সম্ভবত একটু বেশি পাকতেও পারে। তো এটার একটুখানি আমরা পার্ট কেটে নিচ্ছি, এখান থেকে আর একবার ব্রিক্স স্কোর টেস্ট করে দেখা যাক। দেখুন ব্রিক্স মিটার জিরো রয়েছে। তো একটুখানি জুস এখান থেকে দিয়ে দিচ্ছি, দেখা যাক, মেজার করছি। দেখুন বন্ধুরা, আশা করছি দেখতে পাচ্ছেন একুশ পয়েন্ট দুই, অর্থাৎ আমটা ভালো করে যেহেতু পাকেনি, একুশ পয়েন্ট দুই, এটা কিন্তু প্রচুর মিষ্টি। আমটা যেহেতু পুরোপুরি ভালো করে পাকেনি, এর ভেতরের দিকে একটু টক ভাব আমরা পেয়েছি, অতটা মিষ্টি ভাব একটু কম পেয়েছি, কিন্তু বাইরের দিকে খোসার দিকটা কিন্তু বেশি পেকেছে, হলুদ রয়েছে। এর ব্রিক্স স্কোর এই জন্যে একুশ হয়ে গেছে, একুশ পয়েন্ট দুই, আরামসে এটা তেইশ চব্বিশ পর্যন্ত চলে যেতে পারে। তো সুইটনেস এরকম আমের, আমটার ভেতরে কোনো রকম আঁশ নেই, এই ফ্লেভারটা একেবারে একেবারে মুখের মধ্যে সার্কুলেট করছে। যেরকমটা আমরা একটা ভালো আম যেরকম আম্রপলিতে বা হিমসাগরে যে একটা ফ্রুটি একটা ফ্লেভার পাই, সেই ফ্রুটি ব্যাপারটা এর ভেতরে ভীষণ পরিমাণে রয়েছে। এক কথায় আমি যেটা এটাকে ডেসক্রাইব করতে পারি, ফ্রুটি এবং ভীষণ অ্যারোমেটিক, এটা হচ্ছে এই আমের সঠিক ডেসক্রিপশন হতে পারে। সুইটনেস আরও বাড়বে, সুইটনেস যে এটা কুড়ি দেখালাম, আমার এই আমটার ভেতরের কালার টেক্সচার দেখে মনে হচ্ছে এটা বাইশ তেইশ অবধি অনায়াসে পৌঁছাতে পারে।
তো যদি আমাদের হিমসাগরের সাথে আমি একে তুলনা করি, তো হিমসাগরকে যদি দশের মধ্যে নয় দেওয়া হয়, এই আমটিও নিঃসন্দেহে দশের মধ্যে নয় একে দিতেই হবে। কারণ একটা দিক দিয়ে এটা হিমসাগর থেকে এগিয়ে থাকবে, এর হচ্ছে ফার্মনেস। আমাদের হিমসাগর একটু বেশি জুসি হওয়ায় ঘরের মধ্যে রাখলে একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই আমটি শুনেছি সেই ব্যাপারটি নেই, এটি দীর্ঘদিন ভালো থাকে এবং খুব সেলফ লাইফ, ঘরে রাখার কিপিং কোয়ালিটি খুব ভালো। এই কারণেই এই আমটি কিন্তু এত বেশি পরিমাণে এক্সপোর্ট হয়। তো আমার তো ভীষণ ভালো লাগলো এবং আমি নিশ্চিত যে এই আমটি আমাদের ইন্ডিয়াতে খুব ভালো করবে। একটা দেশের বাণিজ্যিক আম যখন হয় তার ভিতরে সেই কোয়ালিটিগুলো থাকে। তো SainTaLone কিন্তু দুর্ধর্ষ একটা আম হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে। আগামীতে এই আম নিয়ে প্রচুর কথা হবে, প্রচুর কাজ হবে এবং আরও ফলন দেখাবে এবং আপনাদের সকলের মাঝে নিশ্চয়ই আরও বেশি বেশি করে সার্কুলেট করে দেবো। আগেই বললাম এই ভ্যারাইটির কিছু প্ল্যান্ট কিন্তু আমরা অলরেডি তৈরি করেছি আপনাদের মাঝে সার্কুলেট করে দেওয়ার জন্যে। যারা এই ভ্যারাইটির প্ল্যান্ট সংগ্রহ করতে আগ্রহী, আমাদের যে business WhatsApp number eight double one six three zero six double three zero, এটাতে নিশ্চয়ই কন্ট্যাক্ট করতে পারেন। অল্প কিছু প্ল্যান্ট অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো আমরা প্রোভাইড করে দিতে পারবো।